ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, জোরে, আপনারা সামনে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আর নাবিয়ানা। আর ঝুম কে কাবা বানাইয়া দেখ কে মদিনা, আর সেই নামাজে বসে বসে দেখব রে সোনার মদিনা। আল্লাহ, জোরে। সাল্লি আলা নাবিয়ানা। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। ইয়াসিন তাহা কমলি ওয়ালা, কোরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ খসিম, হাজির নাজির শাহিদ খসিম, আয়া সিরাজুম মুনির নবীজি, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা, আল্লাহ, আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. ওরে যার প্রেমেতে মজনু হলো, একটু বলেন না, ওরে যার প্রেমেতে পাগল হলো স্বয়ং খোদে রাব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ঠিক কিনা? ঠিক কিনা? সোনার মদিনায় নবী আসছে কিনা? ওরে যার প্রেমেতে মজনু হলো, আরে যার প্রেমেতে পাগল হলো স্বয়ং খোদে রাব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা। আরে একজন নবী আসিল গো সোনার মদিনা। সুবহানাল্লাহ। ওরে যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। আমার নবী আপনার নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, তখন স্বয়ং আল্লাহর কাবা আমার নবীর কদম মুবারকের মধ্যে সেজদায় লুটে পড়েছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সেই জন্য শায়ের বড় সুন্দর করে বলতে লাগলেন, ওরে যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার মায়ার নবী, তিনি আমার রহমতের নবী শাহে মদিনা। তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা। আরে একজন নবী আসিল গো সোনার মদিনা। আরে যার প্রেমেতে মজনু হলো, জুরে, যার প্রেমেতে মজনু হলো স্বয়ং খোদে রব্বানা, একজন নবী আসিল গো মক্কা মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়।
সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী হাটহাজারী থানার অন্তর্গত নন্দীরহাট পশ্চিম পাশে হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহির কেন্দ্রীয় জামে মসজিদ আয়োজিত মাঠ প্রাঙ্গণে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে 11ম উদযাপন উপলক্ষে 2 দিন ব্যাপী বিশাল সুন্নি সম্মেলন। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন আঞ্জুমানে পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা মোহাম্মদ সাদেকুর রহমান হাশেমী মাদ্দাজিল্লুহুল আলী, সভাপতি আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, যিনি আপনাদের সম্মুখে প্রধান অতিথি হিসেবে তশরিফ আনবেন চেয়ারম্যান আঞ্জুমানে রজবিয়া সুন্নিয়া ট্রাস্ট বাংলাদেশ, নির্বাহী চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ হযরতুল আল্লামা আবুল কাশেম নূরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। আজকের যিনি প্রধান আকর্ষণ হিসেবে আপনাদের কাছে তশরিফ নিয়ে আসবেন, মহাপরিচালক ইসলামিক রিসার্চ সেন্টার দিনাজপুর ও প্রতিষ্ঠাতা আল কোরআন একাডেমি আমেরিকা, মুনাজারে আহলে সুন্নত ডক্টর সৈয়দ এরশাদ আহমদ আল বুখারী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, যিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন উরকিশ্বর অধ্যক্ষ মোহাম্মদিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, যিনি বিশেষ ওয়াইজিন হিসেবে উপস্থিত থাকবেন খতিব ফতেপুর গাজীপাড়া বাইতুল খলিল জামে মসজিদের সম্মানিত খতিবুল ফুকার হযরতুল আল্লামা জনাব মাওলানা ফুরকানুদ্দিন নূরী মাদ্দাজিল্লুহুল আলী, যিনি উদ্বোধক হিসেবে উপস্থিত থাকার কথা, আপনাদেরই সুপরিচিত, আপনাদেরই বদর শাহ রহমতুল্লাহ আলাইহি সম্মানিত খতিব, আমার শ্রদ্ধাভাজন হযরতুল আল্লামা জনাব মাওলানা আব্দুল মালেক তাহেরি সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, যিনি মাহফিল পরিচালনা করতেছেন, বদর শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হযরতুল আল্লামা আব্দুস সবুর রিজভী মাদ্দাজিল্লুহুল আলী এবং আমার পাশে যিনি বসে আছেন, আপনারা দেখতেছেন, আপনাদেরই এলাকারই সন্তান হযরতুল আল্লামা জনাব মাওলানা মহিনুদ্দিন রেজভী, বায়তুশ শরফ সিনিয়র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ আরবি মুদাররিস, আরবি প্রভাষক এবং আমার সামনে বসা আমার শ্রদ্ধেয় বাবারা এবং আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, ছোট কচি মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, রেহমানি ওয়া রাহমাতুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকর গুজার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে শত কর্মতার ব্যস্ততার ভেতর দিয়ে আজকে এই বিশাল সুন্নি সমাবেশে আসার জন্য, বসার জন্য, আল্লাহ এবং রসুলের কিছু গুণগান শোনার জন্য, শ্রবণ করার জন্য ওলামায়ে কেরামদের নুরানি জবান থেকে আল্লাহ আমাদেরকে সুযোগ দান করেছেন। এর মাথাত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে একবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফায়াতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, হযরত আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুকর গুজার করি। আল্লাহর মাহবুব নবী আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের রহমতুল্লিল আলামিনের রহমতের নুরানি চাদর দিয়ে আল্লাহর বান্দা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে ঢেকে রেখেছেন। সে মার মাতাতে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর আরেকটিবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
যাই হোক, এখানে বিষয় দেওয়া হয়েছে হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী। আমি অধম গতকালও আমার শ্রদ্ধাভাজন হুজুরের সাথে ওলিয়ে কেরামদের জীবনী বলেছিলাম। তো যাই হোক, আমি একটি কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে দুই এক কলমা কথা বলে আমি আমার বক্তব্য এখানে ইতি টানব, ইনশাআল্লাহুল আজিজ। আপনারা যারা এখনো পর্যন্ত বাহিরে ঘোরাফেরা করতেছেন, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে পড়ুন। এটা মাহফিলের প্যান্ডেল নয়, এটা স্বয়ং খুদ মদিনাওয়ালা রসুলের জান্নাতের বাগান। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সেজন্য আপনারা দোকানপাটে, রোডে ঘাটে বসে আপনারা মাহফিল শ্রবণ করতে পারবেন, কিন্তু নবীর জান্নাতের বাগানের খুশবু আপনারা পাবেন না। কারণ কেন? আল্লাহর নবী বলেন, যে আল্লাহর বান্দা আমি রসুলের উম্মত, আমার সানাখানি চলা অবস্থায় আমার প্যান্ডেলের মধ্যে গিয়ে বসবে, আমি কাল কিয়ামতের ময়দানে ওই আল্লাহর বান্দা, ওই আমার উম্মতের জন্য আমি স্বয়ং আল্লাহর দরবারে সুপারিশ করব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে কি বুঝেছেন? চায়ের দোকানে বসে থাকলে চলবে? চলবে না। ক্যারাম বোর্ডের দোকানে বসলে চলবে? রাস্তাঘাটে গুজার করলে চলবে? চলবে না। তাইলে এবার আসুন, আমি একটি হাদিস শরীফ পড়তেছি, আমার মুখে মুখে একটু পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، وحدثوا عن بني إسرائيل على حرج ولا حرج، ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. বড় করে বলি সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বড় করি বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়তের জবানে ঘোষণা দিতে লাগলেন, হে আল্লাহর বান্দা, আমার উম্মত, তোমাদের যার কাছে যেটা আছে জানা, সেটা জানিয়ে দাও। কারণ খবরদার, খবরদার, বনি ইসরাইলের কাহিনী বর্ণনা করো, তবে আমার কোনো ক্ষতি নেই। যেই সময় আমি আল্লাহর প্রিয় হাবিব আখেরি জমানার নবীর শানে বেয়াদবি হবে, তাহলে তখন বুঝবে আমার স্বয়ং আল্লাহ তুমি বান্দার উপর রাগ করেছে। সেজন্য যে যেটা জানো সেটা কি করো, বলে দাও, কিন্তু ওটা করা যাবে না। কোনটা? আমার আখেরি জমানার নবীর শানে রেসালতে কোনো বেয়াদবি করা যাবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, আমি বলতে চেয়েছিলাম যে একটি কোরআনে কারীম আয়াত আমি তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু, যে যেখানে থাকো না কেন, মৃত্যু আপনাকে ধর। আপনি যদি মৃত্যুর জন্য পাতালেও যদি ঢুকে যাও, সেখানেও ওই মৃত্যু আপনাকে গ্রাস করবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সেজন্য আপনি বাঁচতে পারবেন না, বরঞ্চ মউতের কথা স্মরণ করতে হবে, মৃত্যুর কথা ভাবতে হবে। কারণ মউত দৈনিক খামসা, পাঁচবার আপনার দরজার মধ্যে আসা যাওয়া করে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনাকে বাঁচার কোনো সাধ্য নাই। হযরতে জিব্রাইল, হযরতে জিব্রাইল, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম।